রাসূলুল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি কাউকে কোনো উপকার করে, কোনো উপকারে আসে, আর তার পরিবর্তে সে জাযাকাল্লাহু খায়রান বলে দেয়, যে দোয়াটা আমরা শিখলাম এখন, বললাম এতক্ষণ, তো সেটা হচ্ছে সব থেকে ভালো উন্নত মানের একটা প্রশংসা। তার মানে শুধু বদলা দেওয়া হলো না, এটা প্রশংসাও করা হলো। তো খুব সুন্দর একটা দোয়া, সেই দোয়াটা আমরা শুনে রাখি। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নামা আনা বাশার, হে আল্লাহ আমি মানুষ, আমি মানুষ। ফাআইয়ুল মুসলিমিনা লাআনতুহু আও সাবাবতুহু, যদি কোনো মুসলিমকে আমি কি দিয়েছি, লাআনত করেছি, অভিশাপ করেছি, বা হয়তো গালিগালাজ করেছি, বা ভুল কথা বলি, গালিগালাজ তিনি করতেন না, ভুল কথা বলেছি, ফাজআলহু লাহু যাকাতান ওয়া আজরা, তাহলে সেই ব্যক্তির জন্যে সেই অভিশাপটা বা সেই ভুল কথাটা তার জন্যে নেকি স্বরূপ বানিয়ে দাও, আর তাকে যাকাত, তাকে পবিত্র হওয়ার জন্য রাস্তা খুলে দাও। তার দোয়া করতেন তিনি, গুরুত্বপূর্ণ একটা দোয়া। এই দোয়াগুলো আমরা হয়তো কম বলে থাকি বা মুখস্থ কম থাকে আমাদের, তো এইরকম কিছু কথা আমাদেরকে মনে রাখতে হতে পারে। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। وقال رسول الله صلى الله عليه وسلم: من لا يشكر اليسير لا يشكر الكثير، ومن لا يشكر الناس لا يشكر الله। সমবেত উপস্থিত মুসলিম ও মুসলিমা সমাজ, প্রশংসা, গুণগান, হামদ, সানা, স্তব, স্তুতি আল্লাহ রাব্বুল আলামিনের, যার সংক্ষিপ্ত প্রশংসায় আমরা বলি আলহামদুলিল্লাহ। বিগত দিনে আমরা বেশ কিছু আমল করে আগে বেড়েছি এবং একটা আমলের একটা মরশুম ছিল জিলহজ মাসের প্রথম দশ দিন, আর সে আমলগুলো আমরা যথারীতি যথা নিয়মে করার চেষ্টা করেছিলাম।
আর এই আমলগুলো যে কথাটা বার্তা দেয় সেটা হচ্ছে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ বা শুকরিয়া জ্ঞাপন করলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, মানুষ করে পাঠিয়েছেন, তার থেকে বড় হচ্ছে আমাদেরকে মুসলিম হওয়ার তৌফিক দিয়েছেন। আর ইসলামের প্রতি ভালোবাসা রেখে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করলাম যে আমরা আল্লাহর বিধানকে মানতে পারলাম। এটা ছিল আমাদের একটা শুকরিয়ার রূপ। আজকের যে আয়াতটা আমি পড়েছি সূরা জোহার এগারো নম্বর আয়াত বা শেষ আয়াত, তার সাথে সাথে বেশ কিছু হাদিস গ্রন্থের বেশ কিছু হাদিস গ্রন্থের সহিহুল জামের একটা হাদিস এবং আরও বেশ কিছু হাদিস আসবে ইনশাআল্লাহ। সে হাদিসগুলো মিলিয়েও কথাগুলো ঠিক এইরকমই আসবে যে কৃতজ্ঞতা বা শুকরিয়া, কৃতজ্ঞতা বা শুকরিয়া, এটাই আজকে বক্তব্যের ছোট্ট একটা বিষয় মনে করতে পারেন। এই শুকরিয়া নিয়ে যদি কথা বলা হয় বা কৃতজ্ঞতা নিয়ে যদি কথা বলতে হয় তাহলে প্রাথমিকভাবে দুটি ভাগ আমরা করতেই পারি। একটা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া করা, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া করা, কৃতজ্ঞতা স্বীকার করা, যেটা আমরা কম বেশি হয়তো করি। আর দ্বিতীয় দিক যেটা আসবে সেটা হচ্ছে মানুষের শুকরিয়া আদায় করা, মানুষের কৃতজ্ঞতা স্বীকার করা। প্রশংসা, শুকরিয়া, কৃতজ্ঞতা এটা যে শুধুমাত্র আল্লাহর জন্যেই নিযুক্ত বা একমাত্র খাস আল্লাহর জন্যে, অন্য কারণে হতে পারে না, এমনটা কিন্তু ইসলাম শিক্ষা দেয় না। বরং ইসলামের শিক্ষা হচ্ছে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা অনেক বেশি, যা কোনো মতেই শেষ করা সম্ভব নয়। কারণ প্রতিনিয়ত আমরা আল্লাহর একাধিক নিয়ামত ভোগ করে চলেছি, একাধিক নিয়ামত আমরা ব্যবহার করছি। অতএব সেই তার পরিপ্রেক্ষিতে আমরা শুকরিয়া আদায় করবো এটা সম্ভব কি? যেটা সম্ভব নয়। কারণ আমরা যে নিয়ামতগুলো ভোগ করি সেই নিয়ামতের সামান্যতম শুকরিয়া আমরা আদায় করতে পারবো না, যা আমরা একাধিক ক্ষেত্রে প্রমাণ পেয়েছি বা বুঝতে পেরেছি। আমরা বিশেষ করে করোনার সময়কাল আমরা বুঝতে পেরেছি যে আল্লাহর নিয়ামত কত মারাত্মক হতে পারে, অক্সিজেনের দাম কত হতে পারে, অক্সিজেন না হলে কি সমস্যা হতে পারে, যেটা আমরা বুঝতে পেরেছিলাম। কিন্তু এরকম একটা না, আমি একটা উদাহরণ দিলাম, এরকম একাধিক নিয়ামত আপনি যদি শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কথা বলেন, যে অঙ্গগুলো আমাদেরকে আল্লাহ দান করেছেন, প্রত্যেকটা যদি মূল্য আপনি নির্ধারণ করেন তাহলে দেখবেন যে আপনি শুকরিয়া করে শেষ করতে পারবেন না। অতএব আমাদের মুমিনদের সব থেকে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত সেটা হচ্ছে প্রতিনিয়ত খুব ছোট করে হলেও আলহামদুলিল্লাহ মাঝে ফাঁকে বলতে থাকা উচিত, মাঝে ফাঁকে আলহামদুলিল্লাহ শব্দটা প্রয়োগ করতে থাকা উচিত, যে আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে মুসলিম রূপে রেখেছেন এবং একাধিক নিয়ামত যে আমাকে তিনি বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে মৌকা দিয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়াকে শুধুমাত্র মৌখিকভাবে করবেন নাকি অন্যভাবে করতে হতে পারে? এই শুকরিয়ার কথা যদি বলেন তাহলে গুরুত্বপূর্ণ যেটা সব থেকে বহির্প্রকাশ যেটা, সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যম দিয়ে শুকরিয়া করা।
অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যম দিয়ে বা বিল জাওয়ারে আর শুক্র বিল জাওয়ারে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যম দিয়ে শুকরিয়া আদায় করা, এটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আর সেটা হচ্ছে কেমন, যে বিভিন্ন অবস্থায় আপনাকে প্রমাণ করতে হবে যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহকে আমি বিশ্বাস করি, আল্লাহর প্রতি আস্থা আছে, ভরসা আছে, আমি আল্লাহর নিয়ামত নিয়ে খুশি আনন্দিত। এটা আমাকে বিভিন্ন ক্ষেত্রে প্রকাশ করতে হতে পারে। যেমন মৌখিকভাবে আমরা আলহামদুলিল্লাহ বললাম, এটা শুকরিয়া করলাম, ঠিক একইভাবে আমাকে কাজে কামে প্রমাণ করতে হবে যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। কী করে করতে পারি আমরা? যেগুলো করতে পারি খুব সহজ সরল বিষয়, কিন্তু যেটা খুব কঠিন কথা বলছি না আমি। যেমন যদি নামাজ পড়ি আমরা, যদি আল্লাহর সামনে এসে মাথা নামা করি, আজান শুনলাম, সমস্ত দুনিয়ার কাজ কাম ছেড়ে দিয়ে আমি মসজিদে পৌঁছে গেলাম, আজান শুনলাম আর সমস্ত কাজ কাম ছেড়ে দিয়ে আমি মসজিদে পৌঁছে গেলাম, এটা একটা শুকরিয়া কিন্তু, যে আমি আল্লাহর ডাকে সাড়া দিলাম, মানে আল্লাহর নিয়ামত যে আমি ভোগ করছি, তাই আমি আল্লাহর ডাকটাকে আমি অস্বীকার করছি না, বা আল্লাহর ডাকে আমি সাড়া দিচ্ছি, এটা একটা শুকরিয়া, একটা বহির্প্রকাশ, একটা বাস্তব একটা দিক। ঠিক একইভাবে আপনি মসজিদে আসবেন, নামাজ পড়বেন, ঠিক একইভাবে অন্যান্য সময় রোজা করা বলেন, হজ করা, সমস্ত ইসলামিক আমল যেটা আমাদের করতে বাধ্য করা হয়েছে বা ফরজ করা হয়েছে, বা ওই সমস্ত আমল যেগুলো সুন্নত নফল আছে, সেগুলো যখন আমরা বাস্তবে মানছি বা করছি, তার মানে এক প্রকার আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমি তোমার নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করছি বা শুকরিয়া করছি, তাই আমি এই আমলটা করছি তোমার সামনে এসে, এটা বহির্প্রকাশ। কিন্তু যদি আমরা এগুলো না করি, তার মানে হচ্ছে আমরা অকৃতজ্ঞ, আমরা কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করছি না। আর যখন শুকরিয়া আদায় করছি না, তখন একাধিক ক্ষেত্রে আমাদের কাছ থেকে আল্লাহ একাধিক নিয়ামত ছিনিয়ে নিতে পারেন। যেমন যে আল্লাহ যেমন নিয়ামত দিতে পারেন, তেমন নিয়ামত তিনি কেড়ে নিতেও পারেন। এটা আল্লাহর সম্পূর্ণ অধিকার আছে, আমরা জানি, কিন্তু অনেকেই দেখেছি আমরা একাধিক বড় বড় মানুষ দেখবেন, অনেক অর্থশালী মানুষ, অনেক সম্পদশালী মানুষ, কিন্তু হঠাৎ দেখবেন যে একদম শূন্য হয়ে গেছে, নিচে নেমে গেছে। আর আমরা বর্তমান সময়ে এটা বুঝতে অসুবিধা হয় না, কারণ শেয়ার মার্কেটে জামানায় বাস করি আমরা, খুব ভালো করে দেখতে পাই, কিন্তু আচমকা দেখবেন একদম নিচে নেমে গেছে, কোথাও কিছু নেই, হয় না এমনটা? তো কখন কাকে কোন অবস্থায় আল্লাহ ফেলবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। যার জন্যে যদি আমরা শুকরিয়া আদায় না করি, তাহলে আমার ক্ষেত্রে যে হবে না কোনো গ্যারান্টি আছে? ঠিক একইভাবে আমরা যদি আল্লাহর এই হুকুম আহকাম না মেনে চলি, এটা না করে চলি, যে কোনো মুহূর্তে মুসিবত আসতে পারে। এই যে কালকে, এটা কালকের ঘটনা, বেশি দিনকার নয় কিন্তু, গতকালকের ঘটনা, প্লে একটা প্লেন নষ্ট হলো, ক্রাশ করলো, আর সেখানে দুশো বিয়াল্লিশ জন মানুষ মারা গেল একেবারে সেখানেই। সময় লাগলো কি? তারা কি ভেবেছিল বিষয় এটা হতে পারে এমনটা? এখন তাদের ক্ষেত্রে এটা ঘটলো, আমার ক্ষেত্রে ঘটবে না গ্যারান্টি কে নেবে? যার জন্য যদি মনে করা হয়, যদি মনে হয় এটা যে আমরা যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু আসতে পারে, যে কোনো অবস্থায় আমাদের দুনিয়া ত্যাগ করতে হতে পারে, তাহলে আল্লাহর নিয়ামত মনে রাখা উচিত, আর সেই নিয়ামতের শুকরিয়া করা উচিত। কমপক্ষে যেটা খুব ফরজ বিষয়, খুব কম করে যেটা আমার উপরে বাধ্যতামূলক করা হয়েছে, ফরজ করা হয়েছে, সেইগুলো কমপক্ষে মানা উচিত।
যদি আমরা মানতে পারি বা মেনে চলতে পারি তাহলে এটা হবে শুকরিয়া একটা বহির্প্রকাশ। এটা হচ্ছে আর শুক্র বিল জাওয়ারে বা আমলে হাতে কামের মাধ্যম দিয়ে বা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যম দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা। আর যদি না করি তাহলে সমস্যা হবে। ঠিক দ্বিতীয় আর একটা দিক হচ্ছে যেটা, যে আমরা যদি আল্লাহর দেওয়া আহকাম মানতে গিয়ে হারাম পথ ত্যাগ করে আসতে পারি, পাপের কাজ ছেড়ে আসতে পারি, এটা একটা শুকরিয়া কিন্তু, যে আমি আল্লাহ তোমার নিয়ামতকে পেয়ে খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, যদিও হারাম কাজটা সাময়িক মনে হতে পারে আমার উপকার হবে, বা ভুল কাজ পাপের কাজটা সাময়িক আমাকে ভালো লাগতে পারে, কিন্তু এটা ক্ষতি করবে, তুমি মানা করেছো তাই আমি করছি না, এই নিয়ে তো সরে আসে না, এটা একটা শুকরিয়া কিন্তু, এটা একটা শুকরিয়া। যেমন ইতাআত করা শুকরিয়া একটা বহির্প্রকাশ, ঠিক একইভাবে সমস্ত রকমের নাজায়েজ হারাম কাজ সরে আসাটা কিন্তু একটা শুকরিয়া একটা বহির্প্রকাশ, এটা একটা শুকরিয়া কিন্তু। এইভাবে যদি আমরা করি তাহলে দেখা যাবে যে আমরা শুকরিয়া আদায় করছি। আর যদি এগুলো করতে না পারি তাহলে কোথাও না কোথাও আমরা কিন্তু না শুকরা হয়ে পড়ছি, অকৃতজ্ঞ হয়ে পড়ছি। আর এই অকৃতজ্ঞতার জন্য যেমন আমলটা না করার শাস্তি পেতে হবে, তেমনই কৃতজ্ঞতা স্বীকার না করার জন্য শাস্তি পেতে হবে। কারণ আল্লাহ নিজে বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, যদি তোমরা শুকরিয়া আদায় করো লাযিদান্নাকুম, তাহলে আমি তোমাদের প্রত্যেকটা বিষয় বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেবো মানে এমন নয় যে আমি দুশো টাকা ছিল আমার পাঁচশো টাকা হয়ে যাবে, এটা বলছে না কিন্তু। বাড়িয়ে দেবো মানে তোমার সেই নিয়ামতটা আরও বেশি করে তোমার দেওয়ার চেষ্টা করবো, আমি দেবো তোমাদেরকে, যাতে তোমার অসুবিধা না হয়, সমস্যা না পড়তে হয়। আমরা যে যেটা দেখি বাড়িয়ে দেওয়া বলতে আমরা বুঝি যে আমার সম্পদে বৃদ্ধি হওয়াটা, যে না নাও হতে পারে, আমি যে সুস্থ আছি, আমার যে কোনো অসুখ হচ্ছে না, বা অসুখ হলেও খুব বাড়াবাড়ি কিছু হচ্ছে না, মারাত্মক পর্যায়ে কোনো অসুখ হলো না, এটা কি আপনি বাড়িয়ে দেওয়ার কথা বলবেন না? আল্লাহ নিয়ামত নয় এটা? তাহলে অসুখ না হওয়াটা যেমন নিয়ামত, অসুখটা বাড়াবাড়ি না হওয়াটাও কিন্তু একটা নিয়ামত, কিন্তু আমরা মনে করতেই পারছি না যেটাও নিয়ামত হতে পারে। আপনি আপনার চোখের সামনে দেখতে পাবেন একাধিক মানুষ, কিন্তু একাধিক মানুষ দেখবেন অসুস্থ হয়ে পড়ে আছে, এমনকি মারাত্মক অবস্থায় পড়ে আছে, সামান্য অসুবিধা পড়ে সে উঠতেই পারছে বিছানা থেকে, এমনটা তো হয়ে আছে না? তাহলে সেই থেকে আপনাকে যে রক্ষা করছেন এটা আল্লাহর নিয়ামত না? অতএব যদি আমরা শুকরিয়া আদায় করতে চাই তাহলে আমাদের চোখের সামনে একাধিক নিয়ামত রয়েছে কিন্তু, অতএব এই অসুস্থ না রাখা এটাও কিন্তু আল্লাহর একটা বিরাট বড় নিয়ামত, এটাও কিন্তু মাথায় রাখতে হতে পারে। যাই হোক, যে কথা বলছিলাম, তাহলে আমরা শুকরিয়া আদায় যদি করতে চাই তাহলে যেমন আলহামদুলিল্লাহ মুখে জোবানে বলবো বা মুখে দ্বারা উচ্চারণ করবো, ঠিক একইভাবে আমরা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া আদায়, এটা হচ্ছে প্রথম দিক যে আল্লাহর শুকরিয়া আদায় করা। আরও একাধিক দিক আছে যেটা কথা বলবো ইনশাআল্লাহ, পরে কথা হবে। দ্বিতীয় দিক যেটা, সেটা হচ্ছে যে মানুষের শুকরিয়া আদায় করা, মানুষের শুকরিয়া আদায় করা। পৃথিবীতে কোনো সৃষ্টি, শুধু মানুষ না, পৃথিবীতে যতগুলো সৃষ্টি আছে একেবারে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা সৃষ্টি হচ্ছে অসম্পূর্ণ, মানে স্বয়ং সম্পূর্ণ নয়, সে নিজেই একাই একশো, এটা কোনো সৃষ্টি হতে পারে না, মানুষও না। কোনো মানুষ বলতে পারবে না যে আমি আমার লাইফে, আমার জীবনে শুরুতে জ্ঞান হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কারোর সহায়তা আমার দরকার হয়নি, বলতে পারবেন?
কারো বলার ক্ষমতা আছে? জি না, ক্ষমতা নেই। তাহলে প্রত্যেকটা মানুষ অসম্পূর্ণ, প্রত্যেকটা মানুষ স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, এটাই সত্যি কথা। আর যখন স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, যখন সে অন্যের মুখাপেক্ষী হতে বাধ্য, যখন অন্যের সাহায্য নিতে সে বাধ্য, তখন তার জন্য সেই মানুষের শুকরিয়া করাটা কিন্তু বাধ্যতামূলক একটা বিষয়, একটা দায়িত্ব। এটা সামাজিক দায়িত্ব যেমন, ইসলামের দায়িত্ব কিন্তু তাই। আজকে বর্তমান সময়ে আমরা একাধিক ক্ষেত্রে, আমরা বর্তমান সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শব্দ শুনতে পাই, আমরা এই thanks, thank you শুনতে পাই, আর মনে হয় যে কি সুন্দর একটা ভাষা, আধুনিক ভাষা, একটা শুকরিয়া করা হয়, কৃতজ্ঞতা স্বীকার করা হয়, তাকে একটা ধন্যবাদ দেওয়া হয়। আমি একজন মুসলিম, আমি কেন জানতে পারলাম না যে কেউ উপকার করে জাযাকাল্লাহ খায়ের বলতে হয়? কেন জানতে পারলাম না? আমার এই জাযাকাল্লাহ খায়রান কথাটা অমুসলিম জানতে পারলাম না কেন? কারণ আমি নিজেই জানি না এটা শুকরিয়া বাক্য হতে পারে। আমি নিজেই জানতাম না যে thank you thanks বলার চাইতে ভালো হচ্ছে জাযাকাল্লাহ খায়রান বলে দেওয়া। আমি নিজেই জানি না ঠিক মতো করে, আমরা নিজেরা বলিও না। সমস্যা এইখানটাতে হয় যে আমরা শুধু বলি না নয়, এমনকি যদিও বলি খুব ক্লোজ লেভেলে বলি। ক্লোজ বলতে কি, বন্ধু বান্ধব হলে বলি, শায়েখ হলে বলি, ছাত্র হলে বলি, একটা টিমে আসি তখন বলি, আমাদের একটা পরিবেশে এটা চলে। কিন্তু আবার তারাই দেখবেন যে পরিবেশে খুব দরকার ছিল সেখানে কিন্তু বলছে না। পারিবারিক পর্যায়ে কেউ বলে দেখছেন, বলেছে দেখছেন না, বলে না। পারিবারিক পর্যায়ে কোনোদিন আপনি শুনতে পাবেন না যে কোনো একজন স্বামী তার স্ত্রীকে জাযাকাল্লাহ খায়রান বললেন, বলেছেন? শুনতে পাবেন না আপনি, কখনো দেখতে পাবেন না আপনি কোনো একটা স্ত্রী তার স্বামীকে বলছে জাযাকাল্লাহ খায়রান। একজন স্বামী সারা জীবন চেষ্টা করে সমস্ত ইনকাম করে সংসার চালাচ্ছে, আর সেই স্ত্রী প্রয়োজন মনে করছেন না যে আমি স্বামীর জন্য একবার দোয়া করি জাযাকাল্লাহ খায়রান, মনে করছেন? কেন মনে করছেন? কারণটা কি, হয় জানেন না, অথবা তিনি মনে করছেন যেটা যে ঘরে ঘরে হলে এটা আমার দায়, এটা আমার প্রাপ্য, আমি নিতে বা আমার দিতে সে দিতে বাধ্য, আমার এটা অধিকার, এই অধিকার হতে আমি এখানে দোয়া করতে বাধ্য না। কে বললো আপনাকে আপনার অধিকার আপনি দোয়া করবেন না? আপনি বাড়িতে এলেন, একজন স্বামী বা একজন ছেলে বা একজন পুরুষ মানুষ, তিনি বাড়িতে এলেন আর পানি চাইলেন, কেউ একজন পানি দিল, হয়তো মা দিল অথবা স্ত্রী দিল অথবা মেয়ে দিল বা ছেলে কেউ একজন দিল, তা আপনি এই যে পানিটা আপনাকে এনে দিল, তা আপনি এই জন্য শুকরিয়া আদায় করবেন না? যদি অভ্যাস থাকতো আমাদের জাযাকাল্লাহ খায়রা বলার, যদি অভ্যাস করতে পারতাম আমরা, তাহলে thanks thank you আমাদের কাছে আর মূল্য পেত না। কারণ এর চাইতে অনেক অনেক গুণ দামি কথা হচ্ছে জাযাকাল্লাহ খায়রান। Thanks thank you চাইতে অনেকটাই বড় বাণী হচ্ছে জাযাকাল্লাহ খায়রান। কিন্তু এটা বলতে না পারলে আমরা থ্যাঙ্কসটা কিন্তু বলি, thank ইউটাও বলি। এখন বর্তমান আধুনিক সময়কালে বিশেষ করে ওই সকল গার্জেন বা ওই সকল বাবা মা যাদের ছেলেরা ইংলিশ স্কুলে পড়াশোনা করছে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা, তাদের তো একদম এটাই চালু রেখেছে যে আমার না বাড়িতে কালচার রাখতে হবে, আমার বাচ্চাকে শেখাতে হবে। কি শেখাতে হবে? ইংরেজি শেখাতে হবে, কারণ তাকে তো স্কুলে গিয়ে ইংরেজি বলতে হবে, তাকে বড় হয়ে ইংরেজি শিখতে হবে, তাকে বলা শিখতে হবে।
তাই তাকে স্কুলে যেমন শেখানো হয়, বাড়িতেও তাকে শেখাতে হবে। তাই আমি তাকে thanks বলছি, thank you বলছি। এই আল্লাহর বান্দা মুসলিম বুঝতেই পারলো না যে আমি একজন মুসলিম আর আমার সন্তানের ইসলামী পরিবেশ দেওয়াটা জরুরি ছিল আমার জন্য। কেন বুঝতে পারলো না? বোঝা দরকার ছিল, বোঝা দরকার ছিল। এখানে বলতে পারেন এক, এক প্রকারে আমরা খুব বিষয়টা খুব মারাত্মক না, ছোট বড় না হলেও ছোট বিষয়, কিন্তু আমরা আসলেই মূল্যায়ন করি না। কেন করি না? না জানার জন্য করি না, আবার লজ্জার জন্য করি না। এর আগে অনেকবার কথা বলা হয়েছিল যে দেখবেন সাধারণত সবাইকে সালাম করেছে, পৃথিবী সবাইকেই ফোন করলেই আসসালামু আলাইকুম, ফোন করলেই আসসালামু আলাইকুম। আর কিছুক্ষণ পরে যখন ফোন আসছে মায়ের কাছ থেকে, হ্যাঁ বলো কিছু বলছিলে, কি ব্যাখ্যা দেবেন? স্ত্রী ফোন করলো, হ্যাঁ কিছু বলছিলে, কেন সালামটা গেল কোথায় আপনার? লজ্জা লাগছে। লজ্জা কিসের? আসসালামু আলাইকুম যেটা দোয়া, সেই দোয়াটা কি আপনার মা পাওয়ার যোগ্যতা রাখে না? আসসালামু আলাইকুম তোমার উপর শান্তি বর্ষণ হোক, এই দোয়াটা বাবা পাওয়ার যোগ্যতা রাখে না? আসসালামু আলাইকুম একটা দোয়া, যে দোয়াটা আপনার স্ত্রী পাওয়ার যোগ্যতা রাখে না, আপনার ছেলে মেয়ে পাওয়ার হক রাখে না, অধিকার রাখে না? নাই কেন? কারণ আমরা মনে করছি ইসলাম শুধু বাইরে বাইরে চলবে, বন্ধু বান্ধব ক্ষেত্রে চলবে, শায়েখদের ক্ষেত্রে চলবে, ছাত্রের ক্ষেত্রে চলবে, বাড়িতে চলবে না। এখন যদি আমরা বাড়িতেই ইসলাম প্রয়োগ না করার চেষ্টা করি বা না করি, তো করবো কোথায়? শিক্ষাটা হবে কোত্থেকে? এত বড় একটা পরিবেশ, এত বড় একটা আমরা পরিবেশে বাস করছি, যেখানে একাধিক শিক্ষা দেওয়া হয়, তো সেখানে আমরা এটা পরিচালনা করছি না কেন? যদি প্রত্যেকটা ফ্যামিলি পারিবারিক পর্যায়ে এই ছোটোখাটো বিষয়গুলো লাগু করার সময় চেষ্টা করে বা শক্ত হাতে এটাকে ব্যবস্থা প্রয়োগ করার চেষ্টা করে, তাহলে একটা পরিবেশ তৈরি হবে না? হবে না? অবশ্যই হবে। আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা আছে, মসজিদ আছে, মক্তবখানা আছে, স্কুল আছে, পড়ার ব্যবস্থা আছে, কিন্তু যখন ইসলাম প্রথম আসে, মদিনার জীবনের কথা বলছি আপনাকে, কই মাদ্রাসা কোথায় ছিল? কে শিক্ষক ছিলেন বলতে পারেন? জি না, সবাই শিক্ষক। যেমন সবাই ছাত্র রসুলের, তেমন সবাই শিক্ষক তার পরিবারের জন্যে। কথা বলছি আমরা, মানে প্রত্যেকটা সাহাবা মদিনার মসজিদ রসুলের সামনে বসেন, শিক্ষা নিলেন, সেই শিক্ষাটা গিয়ে বাড়িতে প্রয়োগ করলেন। এটাই ছিল ব্যবস্থা কিন্তু তখন, এটাই শিক্ষার রাস্তা ছিল একটা, যে মসজিদে গিয়ে শিখবেন, এখানেও দার্স হয় আর সেখানেও দার্স হতো। কিন্তু রসুল্লাহ দার্স করতেন, শিক্ষা দিতেন, মানুষকে শোনাতেন, হাদিস শোনাতেন, কোরআন শোনাতেন, আর সেই কোরআন হাদিস শুনছেন আর তারা বাড়ি থেকে প্রয়োগ করছেন। এতটুকু দেরি হয় না, এতটুকু দেরি, কথা বলবেন না, কথা বলবেন না, এতটুকু দেরি করতেন না। কারণটা কি? কারণ তারা জানতেন যে ইসলামটা মানে হচ্ছে যে আমি যা জানবো আমাকে বলতে, আমাকে প্রয়োগ করতে হবে। কারণ আমি যেমন মানতে বাধ্য, আমার ফ্যামিলি মানতে বাধ্য। আমি যদি ফ্যামিলিকে না বলি, আমি দায়িত্ব থেকে গা এড়িয়ে গেলাম, তার জন্য আমাকে গুণাগার হতে হতে পারে, আমাকে দায় নিতে হতে পারে। তখন কি ছিল বলুন? আর দরকার হতো না স্কুলের, দরকার হয়নি মাদ্রাসার, দরকার হয়নি ইংলিশ মিডিয়ামের, দরকার হয়নি ইসলামিক স্কুলের, প্রয়োজনই পড়েনি। প্র্যাকটিক্যাল ইসলাম ছিল। যদি আমরাও করতে পারতাম নিশ্চয়ই ভালো হতো, নিশ্চয়ই ভালো হতো। কিন্তু আমরা নিজেরাই আমাদের কালচারটাই যথেষ্ট ছোট করে দেখেছি কিন্তু। আর কি মনে করেছি না, এটা প্রকাশ্যে বললে মানুষ শুনলে কি বলবে, সবার সামনে জোরে হাসি করছে, আলহামদুলিল্লাহ যে জোরে একটু বলবে এই সাহস তার নেই মনে। কেন? মানুষ শুনে কি বলবে, এটা কি বললাম, যদি কেউ জিজ্ঞাসা করে কি উত্তর দেবো?
আপনি মানুষের কাছে উত্তর দেওয়ার ভয় করছেন কেন? আপনি ইসলাম মানেন, কে জিজ্ঞাসা করবে কে করবে না, কি উত্তর দেবেন, দরকার নেই উত্তর দেওয়ার। আপনি বলেন আমি জানি না, আমি মুসলিম, আমাকে রসুল বলতে বলে আমি তাই বললাম, কথা খালাস। আর দেখা দরকার আছে এখানটায়? আর আর কোনো উত্তর দরকার আছে এখানটায়? আমি জানি না কি হতে পারে এখানে, ঠিক ভুল দরকার নাই জানান আমার। আমি আমি এটাই জানি যে আমার রসুল এটা হলে এটা বলেছে, করতে বলেছেন, আমি তাই করলাম। কাকে ভালো লাগলো কাকে খারাপ আমার দেখা দরকার নেই, পরিমনে করছি না কিন্তু। যাক, যে কথা বলছিলাম, তাহলে শুকরিয়া আদায় করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে এইটা এই শুকরিয়ার একটা ছোট্ট বাক্য হচ্ছে জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহু খাইরান। শুধু খাই জাযাকাল্লাহু খাইরান নয়, রাসূলুল্লাহ যে হাদিসটা বলছেন আমি শুনবো ইনশাআল্লাহ। হাদিসটা হচ্ছে রাসূলুল্লাহ প্রথমে মানুষের কথা উল্লেখ করছেন। আল্লাহর শুকরিয়া আমরা করি, আলহামদুলিল্লাহ বলি, বা নামাজও পড়ি, বা জিকির আজকার করি, আলহামদুলিল্লাহ। কিন্তু কথা যেটা হচ্ছে যে মানুষের শুকরিয়া আদায় করতে হয়। এখন সমস্যা আমাদের কোথায় হয় যে একটা মানুষ আপনার জীবনে যদি দেখা যাচ্ছে যে আশি পার্সেন্ট কাজ আপনার পক্ষে করেছেন, আশি পার্সেন্ট কাজ আপনার উপকারের স্বার্থেই সে করেছে, আর হয়তো কুড়ি পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট কাজ এমন যেটা হয়তো আপনার উপকার হয়নি, ক্ষতি হয়েছে, হতে পারার সম্ভাবনা। আমরা ওই আশি পার্সেন্ট কাজটাকে একেবারে ধুয়ে সাফ করে দিলাম, কোনো মূল্য দিলাম না, তার পরিবর্তে তার বদনাম করে শুরু করলাম। এটা শুকরিয়া বলে? কি বলবেন আপনি? ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ তিনি সত্যি কথাই বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলতে গিয়ে শুধুই তার ভুলের দিকটা নিয়ে কথা বলে, তাহলে সে জালেম, সে একজন অত্যাচারী, সে জুলুম করছে। তার উচিত ছিল যখন কাউকে নিয়ে কথা বলতে হবে তার তার সার্বিক দিক নিয়ে কথা বলতে হবে। তার অনেকগুলো ভালো গুণ আছে, তার মধ্যে এই গুণটা ভালো লাগে না আমাকে, হতে পারে এমনটা। আর তার কোনো একটা গুণ আপনাকে ভালো না, তার সে গুণটা ভালো নয় এমন নাও তো হতে পারে। আপনার ধারণা ভুল হতে পারে, এমনটা হতে পারে না জি না। আমরা সেটা আমরা আমার কাছে সেটা ভালো নয়, অতএব ভালো নয় সেটা, যেহেতু আমার কাছে কাজটা ভালো নয় অতএব সেটা মোটেও ভালো নয়, সে ভালো হলেও ভালো নয় আমার কাছে, আমার কাছে নয় তো সেটা ভালো নয়, এই যে ভুল। আর এইখান থেকে আমরা সূত্র শুরু করি তাকে নিয়ে একাধিক মন্তব্য করতে, এটা ভুল। অথচ রাসূলুল্লাহ বলছেন, আমি ছোট করে হাদিস শোনাই এখানটায়, মাল্লা ইয়াশকুরিল ইয়াসির লা ইয়াশকুরিল কাসির, যে ব্যক্তি সামান্য ভালো কাজের প্রশংসা করে না, শুকরিয়া করে না, সেই ব্যক্তি বড় কাজের জন্য প্রশংসা করতে পারবে না। তার মানে আপনি ছোটোখাটো কাজের, আপনাকে এক গ্লাস পানি দিল, কাজটা ছোট্ট কাজ একটা, সেই পানি দেওয়ার পরিবর্তে আপনি জাযাকাল্লাহ খায়ের না বলতে পারেন, তাহলে আপনাকে এক লাখ টাকা দিলেও আপনি জাযাকাল্লাহ খায়ের বলতে পারবেন না। হাদিস সেটাই বলছে। কিন্তু যে ব্যক্তি ছোট বিষয়ে শুকরিয়া আদায় করতে পারে না, যে ব্যক্তি ছোট কাজের জন্য শুকরিয়া আদায় করতে পারে না, কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না, বা তাকে ধন্যবাদ দিতে পারে না, তাকে ভালোবাসা দিতে পারে না, সেই ব্যক্তি বড় কাজের জন্যও তাকে ধন্যবাদ দিতে পারবে না, তার অভ্যাসটাই হয়নি এখনো। এটাই বাস্তব। অতএব আপনাকে শুরু করতে হবে ছোট থেকে, কিন্তু শুরু করতে হবে ছোটখাটো কাজ থেকে। এক দু নম্বর কি বললেন, ওয়ামাল্লা ইয়াশকুরিন নাস লা ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের শুকরিয়া করে না, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না, সেই ব্যক্তি আল্লাহর শুকরিয়াও করে না। তাহলে প্রথমে মানুষে, কিন্তু তাহলে আল্লাহ শুকরিয়া সেই করতে পারে যে মানুষের শুকরিয়া করতে পারে। হাদিস এটাই বলছে কিন্তু। তাহলে আপনাকে আল্লাহর শুকরিয়া আপনি করেন কিনা সেটা প্রমাণ হয় আপনি মানুষের শুকরিয়া করতে পারেন কিনা। মানুষ যে আপনাকে দেয় বা আপনার সহায়তা করে বা মানুষের কাছ থেকে আপনি সহায়তা পান, বিভিন্ন দিক থেকে সেই পরিপ্রেক্ষিতে আপনি শুকরিয়া করতে পারেন কিনা। তো যত বেশি আপনি মানুষের প্রতি শুকরিয়া আদায় করতে পারবেন, যত বেশি মানুষের ভালোবাসা দেখাতে পারবেন, তত বেশি আপনি বাকি দিকটা আল্লাহর দিকটা আপনি স্ট্রংলি সেটাকে শুকরিয়া আদায় করতে পারবে। এটা হাদিস বলছে কিন্তু। তার মানে বার্তা হচ্ছে এটাই যে একটা নয়, এরকম একাধিক কয়েকটা হাদিস। রাসূলুল্লাহ একটা হাদিস বললেন, মান আউতিয়া আতাআন ওয়া ফি রাওয়ায়া মান সুনিয়া ইলাইহি মারুফুন ফাওয়াজাদা ফালিয়াজজিবে। যদি কারো প্রতি কোনো ব্যক্তি কোনো ভালো কাজ করে থাকে, কোনো উপকার করে থাকে বা কোনো উপকার এসে থাকে, তাহলে ফালিয়াজজি বিহি, তাহলে তার উচিত তার বদলা সে যেন দেয়, তার বদলা সে যেন তাকে দেয়, তার বদলে কিছু তাকে দেওয়ার চেষ্টা করে। আর কি বলে, ফাইল্লাম ইয়াজিদ মা ইয়াজজিহি ফাল ইউসনি আলাইহি, যদি তার কাছে এমন কোনো মাল না থাকে, এমন কোনো বিষয় না থাকে যা তাকে পরিবর্তন দিতে পারে, তাহলে সে যেন তার প্রশংসা করে। কি করে? তার প্রশংসা করে যে আমি আর কিছু হোক না ওর কাছ থেকে আমি এই উপকারটা পেয়েছি, লোকটা ভালো মানুষ, মানে প্রশংসা করেন, সামনে না পারলে পিছনেও করেন কমপক্ষে, যে না লোকটা কিছু হোক না হোক লোকটার মধ্যে এই গুণগুলো ভালো ছিল আলহামদুলিল্লাহ, এটা বলতে পারা যায়। এটা শেখালেন। আর কি শেখালেন? ফাইন্না মান আসনা ফাকাদ শাকারা, কারণ যে ব্যক্তি কারো প্রশংসা করলো সেও এক প্রকারের শুকরিয়া আদায় করলো। তাহলে শুকরিয়া একটা দিক হচ্ছে প্রশংসা করা। আর কি বললেন? ওয়ামান কাতামা ফাকাদ কাফারা, আর যে ব্যক্তি তার প্রশংসাও করলো না, বদলা কিছু দিল না, প্রশংসাও করলো না, সেই ব্যক্তি নিয়ামতের না শুকরিয়া করলো, নিয়ামতকে অস্বীকার করলো, নিয়ামতকে কুফরি করলো। রাসূলুল্লাহ বলছেন। তার মানে শুধু শুকরিয়া করতে বলা হচ্ছে না, শুকরিয়া না করলে এটা কুফরির একটা দিক, সেটাও কিন্তু স্পষ্ট বলা হচ্ছে। যার জন্যে আমরা একটু খেয়াল রাখি, সাবধান থাকি। যদি আমরা মনে করতে পারি একটা পরিবেশ গড়তে গিয়ে সুন্দর পরিবেশ তৈরি করতে হলে আপনাকে প্রত্যেকের সহায়তা লাগবে, আর কারো সহায়তা বাদ দিয়ে আপনি আগে বাড়তে পারবেন না। কারণ মানুষ কখনোই স্বয়ংসম্পূর্ণ ছিল না, আজও কিন্তু নেই। যার জন্য শুকরিয়া তখনই তখনই পরিবেশ সুন্দর হওয়া সম্ভব যখন আমরা এক অপরে সহায়ক হিসেবে আগে বাড়তে পারবো। অতএব আমরা খেয়াল রাখি, ছোট হোক বা বড়, তার কতটা ভূমিকা আছে না আছে দেখা দরকার নেই, প্রত্যেকের জন্য প্রত্যেকটা বিষয় দরকার থাকে, ছোট ক্ষেত্রে আর বড় ক্ষেত্রে হতে পারে, কম বেশি হতে পারে। অতএব সবাইকে আপনাকে নিয়ে চলতে হতে পারে, সবাইকে আপনাকে ভালোবাসা দিতে হতে পারে, সবাইকেই ভালো বাসতে হবে, সবার প্রতি আপনাকে ভালোবাসা দেখাতে হবে, সবাইকে আপনাকে সাথে নেওয়ার চেষ্টা করতে হবে, আর সবার সাথে করে নিয়ে আপনাকে আগে বাড়তে হবে। এখন সবার কথা আপনি একশো পার্সেন্ট মানবেন এটা সম্ভব নয়, জরুরিও নয়, থাকছেও না, কিন্তু আপনাকে সবাইকে সাথে নিয়ে চলতে হবে। আর যখন আমরা এইভাবে সবাই মিলে সাথে মিলে কাজ করার চেষ্টা করি, এটাকে বলা হয় জামাত। এই জামাতবদ্ধ হয়ে কাজ করবো তখন দেখবেন খুব সহজেই বড় বড় কাজ কিন্তু সহজে হওয়ার সম্ভাবনা থাকবে। আর যখনই আমরা ছন্নছাড়া হয়ে পড়বো, একাদুকা হয়ে পড়বো, তখন দেখবেন সেই কাজটা অনেক ছোটো কাজ হলে অনেক ভারী পড়ে যেতে পারে। যার জন্য আমরা এটা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই দোয়া করি আল্লাহ আমাদের সকলকেই সব রকমের ভুল থেকে রক্ষা করেন এবং সব রকম ভালো কাজ করার তৌফিক দান করেন। আমিন।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সুনিয়া ইলাইহি মা'রুফুন ফাকালা লিফাইলিহি জাযাকাল্লাহু খাইরান ফাকাদ আবলাগা ফিস সানা। তিরমিজির একটা গুরুত্বপূর্ণ হাদিস একই সম্পর্কে রাসূলুল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি কাউকে কোনো উপকার করে, কোনো উপকারে আসে আর তার পরিবর্তে সে জাযাকাল্লাহু খায়রান বলে দেয়, যে দোয়াটা আমরা শিখলাম এখন বললাম এতক্ষণ, তো সেটা হচ্ছে সব থেকে ভালো উন্নত মানের একটা প্রশংসা। তার মানে শুধু বদলা দেওয়া হলো না, এটা প্রশংসাও করা হলো। ঠিক একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে কথাগুলো বলতেন, একটা লম্বা ঘটনা এখানটায়, যে কোনো একদিন আল্লাহ রসুল কারো কাছ থেকে ঋণ নিয়েছিলেন, ঋণ নিয়েছিলেন, সেই ঋণ পরিশোধ করা হয় আর তার পরিবর্তে সুম্মা ক্বালা লি, তখন রাসূলুল্লাহ তার জন্য দোয়া করলেন, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউস সালাফ আল ওয়াফা ওয়াল হামদ। দোয়া করছেন, কত সুন্দর রাসূলুল্লাহ দোয়া একটা, কি বললেন? বারাকাল্লাহু লাকা, আল্লাহ তোমাকে বরকত দিক, ফি আহলিকা ওয়া মালিকা, তোমার পরিবারের প্রতি, তোমার সম্পদের প্রতি, কারণ তোমার সম্পদে আমি উপকৃত হয়েছিলাম, অর্থাৎ তোমার প্রতি আল্লাহ বরকত দেন, তোমার মালের প্রতি বরকত দেন, তোমার পরিবারের প্রতি বরকত দেন। ইন্নামা জাযাউস সালাফ আল ওয়াফা, পরবর্তীকালে বদলা হচ্ছে তোমার জন্য সম্পূর্ণ সেটা দান করা হলো, দেওয়া হলো, আর তোমার জন্য রয়েছে প্রশংসা। এটা হচ্ছে রসুলের দোয়া, এটা হচ্ছে রসুলের দোয়া। আর একটা গুরুত্বপূর্ণ দোয়া রসুলুল্লাহ এক্ষেত্রে যেটা করতেন খুব বেশি বেশি বিভিন্ন সময় ক্ষেত্রে বিভিন্ন পরিপ্রেক্ষিতে, অনেক সময় যেটা হয়ে থাকে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথা বলতে গিয়ে হয়তো কম বেশি কথা হয়ে থাকেন, আর সেই কথার পরিপ্রেক্ষিতে তিনি তাদের জন্য দোয়া করতেন। কি দোয়া করতেন? যাতে তাদের, তাদের সেই পাপটা মাফ হয়, গুনাহ খাতা মাফ হয়ে যায় আর নেকি খাতা বড় হয়ে যায়। অনেক সময় যেটা হয় দেখবেন যে কোনো একটা কথা বলতে গিয়ে হয়তো আপনি ভুল বলে ফেললেন, হয়তো আপনার ইচ্ছা ছিল না, হয়তো আপনার ইচ্ছার সাথে ভুলটা বলা হয়ে গেল। তাহলে সেই পরিপ্রেক্ষিতে রসুলুল্লাহ একটা দোয়া করতেন, খুব সুন্দর একটা দোয়া, সেই দোয়াটা আমরা শুনে রাখি। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নামা আনা বাশার, হে আল্লাহ আমি মানুষ, আমি মানুষ। ফাআইয়ুল মুসলিমিনা লাআনতুহু আও সাবাবতুহু, যদি কোনো মুসলিমকে আমি কি দিয়েছি, লাআনত করেছি, অভিশাপ করেছি, বা হয়তো গালিগালাজ করেছি, বা ভুল কথা বলে, গালিগালাজ তিনি করতেন না, ভুল কথা বলেছি, ফাজআলহু লাহু যাকাতান ওয়া আজরা, তাহলে সেই ব্যক্তির জন্যে সেই অভিশাপটা বা সেই ভুল কথাটা তার জন্যে নেকি স্বরূপ বানিয়ে দাও, আর তাকে যাকাত, তাকে পবিত্র হওয়ার জন্য রাস্তা খুলে দাও। তার দোয়া করতেন তিনি, গুরুত্বপূর্ণ একটা দোয়া। এই দোয়াগুলো আমরা হয়তো কম বলে থাকি বা মুখস্থ কম থাকে আমাদের, তো এইরকম কিছু কথা আমাদেরকে মনে রাখতে হতে পারে। আর ঠিক একইভাবে আমি আবারও বলছি যে সুন্দর পরিবেশ গড়ার জন্যে যেমন আল্লাহর শুকরিয়া আদায় করা জরুরি হয়ে থাকে, ঠিক একইভাবে সুন্দর পরিবেশ গড়তে গেলে আমাদেরকে এক অপরের সহায়তা যেমন নিতে হয়, আর সহায়তার পরিপ্রেক্ষিতে তার জন্য দোয়া করাটাও আমাদের একটা বাধ্যতামূলক বিষয় হয়ে থাকে। অতএব শুকরিয়া করা ইসলামের একটা মৌলিক নীতি, সেটা আল্লাহর ক্ষেত্রে হতে পারে, আবার মানুষের ক্ষেত্রেও হতে পারে। তবে হ্যাঁ, ইসলামের নীতিমালা হচ্ছে যে আপনি শুকরিয়া করতে গেলে আপনাকে ইসলামিক নিয়মেই করতে হবে, সেটা হচ্ছে দোয়া করতে হবে। জাযাকাল্লাহু খায়রান দোয়াটা করেন, খুব ছোট্ট একটা দোয়া মনে রাখেন, মুখস্থ রাখেন, আর ছোটোখাটো বিষয়ে দোয়াটা করতে থাকেন। আশা করছি হয়তো এই দোয়াটার মাধ্যম দিয়ে হয়তো বাকি কাজগুলো বলতে করতে আমাদের সহজ হবে ইনশাআল্লাহ, আশা করতে পারি। আল্লাহ দোয়া করি আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে মানার তৌফিক দান করেন, আর প্রত্যেকটা অবস্থাতে আমাদেরকে ইসলামকে মেনে চলার তৌফিক দিন। ঠিক একইভাবে প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা অবস্থাতে আমাদেরকে ইসলামের প্রত্যেকটা বিষয় জেনে বুঝে আমল করার তৌফিক দিন, আমাদেরকে পাক্কা সাচ্চা মুসলিম হওয়ার তৌফিক দিন, এবং সব রকমের ভুল অপরাধ থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করুন, মাফ করুন। আল্লাহ দোয়া করি আল্লাহ আমাদের সকলকেই কাল কিয়ামতের দিনে একত্রে জান্নাত যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন। আসসালামু আলাইকুম।